আর নওশাদের বলি, আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোন রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে, তোর ক্ষমতা নেই ভাঙড়ের মাটিতে ঢোকার। আজকের প্রকাশ্যে সবাই চ্যালেঞ্জ করে আজকের বলে দিচ্ছি, আমরা গণতান্ত্রিক ভাবে লড়তে চাই, আমরা ভাঙড়ে গন্ডগোল চাই না, আমরা ভাঙড়ে রক্ত চাই তোলাতে চাই না। আজকের মাথায় টুপি দিয়ে দালালতি করে আজকের ভাঙড়ের মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে। আমি বলছি, তোর বিধানসভা আছে জাঙ্গিপাড়া, যদি এতই জনপ্রিয় হয়ে থাকিস তোর ভাই আব্বাসকে জাঙ্গিপাড়ায় দাঁড় করিয়ে দে। এতই জনপ্রিয় যদি হয়ে থাকিস তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন? ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায়, ও একজন বাসন মাজার চাকরের চাইতেও খারাপ, এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি।
আমি শওকত সাহেবকে তো তুইতুকারি বলে করতে পারি না। একটা প্রবাদ বাক্য আছে, কুকুর যদি মানুষকে কামড়ায় মানুষ কি কুকুরকে কামড়াবে? যদি আমি ওনাকে কুকুর বলছি না, এটা দিয়ে আমি ওনাকে যথেষ্ট একজন বিধায়ক হিসেবে আমি সম্মান দিই, তবে উনি নটোরিয়াস ক্রিমিনাল, এটা আমি সাথে সাথে বলি। ব্যাপারটা হচ্ছে, চোরকে যদি চোর বলে অসুবিধা কোথায়? মমতা ব্যানার্জি দুর্নীতি করছে, মমতা ব্যানার্জিকে দুর্নীতিগ্রস্ত বলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, সাধারণ মানুষ যদি কাউকে চোর চোর বলে এটা আমার দোষ, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এসব হুমকি চুমকি ডেড লাইনে ভয় খাই না। আমি শওকত মোল্লাকে কিছুই মনে করি না। আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে। চুনোপুটি কি করে শওকত মোল্লার মতো নেতা তৃণমূলে 500-700 আছে, যখন যাকে দরকার লাগলে তুলে তখন বসে, যখন দরকার লেগেছে আরাবুল ইসলামকে তুলেছিল, আরাবুল ইসলামের দরকার নেই বসিয়ে দিয়েছে, এখন শওকত সাহেবকে তুলে, শওকত সাহেবের যখন দরকার লাগবে না বসিয়ে দেবে। এদের মধ্যে এদের শাহজাহান শেখের মতো যে সাম্রাজ্যের মালিক রাজা সুলতান থাকতো, সে এখন জেলের ভাত খাচ্ছে। একটু ভেবে চোখে চলা উচিত। এতটুকু শুধু বলে দিচ্ছি, আমাকে ডেডলাইন দিয়ে কোনো লাভ হবে না। 100 বার আসবো, আমি ক্যানিং এ যাবো 3 তারিখে, ক্যানিং পূর্ব বিধানসভায় 3 তারিখে যাব, পারলে আমাকে আটকে দেখা।
নাম না করে আপনাদেরই দলের নেতা কারিমুলকে মাটিতে পুঁতে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে।
আমি এটা শুনছি, সাংবাদিক বন্ধু বললেন আমাকে একটু আগে, আমি দেখছি কথা বলে প্রয়োজনে অভিযোগ দায়ের করবো। কারণ ইতিপূর্বে তিনি শওকত সাহেব স্টেজ থেকে সাংবাদিকদেরকে পিটানোর নিদান দিয়েছিল, আর গত পরশু দিনকে আমরা দেখলাম এক সাংবাদিকের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে। মেনে নেওয়া যায় না। শওকত সাহেব কি আইনের ঊর্ধ্বে নাকি? উনি কি পেয়ে গেছেন? মমতা ব্যানার্জি কি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে দিয়েছে? যদি মমতা ব্যানার্জি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে থাকে, তাহলে মমতা ব্যানার্জিকেও জবাব চাইবো, আইনি লড়াই হবে।